আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এই যে দেখেন, আমার টুকটুকের অনেক পছন্দের খাবার হচ্ছে করলা। সো ওর কাছে করলা একদমই তিতা লাগে না। সে যে কিভাবে করলা খায় আজকে আপনাদেরকে দেখাবো যে তার করলা খাওয়ার সিস্টেমটা কি। তো মানে তার যত পছন্দের শাকসবজি আছে তার ভিতরে তার সব থেকে পছন্দ হচ্ছে করলা। সে একটা বড় করলা একাই খেয়ে ফেলতে পারে। এই যে দেখেন করলা খাচ্ছে। মানে আমি জানি না ওর মুখে তিতা লাগে কিনা, একটা মানুষই করলা খেতে পারে না তিতার চোটে, কিন্তু ও খুব মজা করে করলা খায়। তো ওর আজকে পুরো করলা খাওয়ার ভিডিওটা আপনাদেরকে দেখাবো যে সে করলা কিভাবে খায়। একটু পরে দেখবেন করলাটা তুলে নেবে। একটু পরে করলাটা, এই যে দেখেন করলাটা তুলে নিচ্ছে। এই যে এত বড় করলা ধরতে পারতেছে না, তারপরও দেখছেন উঠায় নিল। মানে ওর এক পায়ে কত শক্তি দেখেন, যে সেই পুরা করলাটাকে মানে পায়ে তুলে নিয়ে তারপর খাচ্ছে। জাস্ট ওর খাওয়ার সিস্টেমটা দেখেন, ঠিক আছে? আমার টুকটুকের করলা খাওয়ার ভিডিও আপনাদেরকে দেখাই দিচ্ছি আজকে, যে তার খাওয়ার মানে পছন্দের তালিকার ভিতরে করলা কতটা ফেভারিট, তার ভিতরের বিচিগুলা মজা করে খায়। তো আপনাদের কাদের কাদের পেট বা পোষা পাখি এরকম করে করলা খায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পাখির মতো আপনাদের কার কার পাখির মোস্ট ফেভারিট সবজি করলা, এটাও একটু জানাবেন। এই যে দেখেন সকালে 3টা আঙ্গুর দিছি, আঙ্গুর খায় না, মানে তার আঙ্গুর খুব একটা পছন্দ না ইদানিং। মাঝখানে লিচুর টাইমে অনেকগুলো করে লিচু খাইছে। মানে সে ভ্যারাইটিস খেতে পছন্দ করে, এক খাবার তাকে বেশিক্ষণ দেওয়া যায় না। যেমন সারাদিনে সে এত বড় বড়, মানে যেই সাইজের করলা দেখছেন, মানে করলার সাইজটা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন এত বড় একটা করলা সে 2টা খেতে পারে সারাদিনে। আর এই যে এই বড় বড় লাল আঙ্গুর যেগুলো, এই লাল আঙ্গুরগুলা সে প্রায় 10-12টা খেতে পারে সারাদিনে। মানে আমার পাখির মোদ্দা কথা যে তার ডাইজেস্টিভ সিস্টেমটা খুবই ভালো এবং তার ফুড হ্যাবিটটা খুব ভালো। এখন আবার তার মন মর্জি, একটু আগে সে আঙ্গুর খাইছে, করলা খাইছে, এখন আবার সে একটু ধান খাচ্ছে। মানে ধান বলতে আমি তার জন্য 10-12টা পদের সিডস এনে রাখি। এখন আবার সে আমার সাথে কথা বলতেছে, কি সোনা তুমি খাও খাও খাও, তুমি খাও, তুমি খাও, তুমি করলা খাও, করলা খেলে তোমার শরীরের রোগ জীবাণু চলে যাবে, করলা খাও। তো আমি ওকে চেষ্টা করি দু একদিন পর পর একটা দুটা করে করলা দিতে, কারণ করলা খেলে এমনিতেই মানুষের বডি হোক বা যে কোনো প্রাণীর বডি হোক, শরীরের ভাইরাস ব্যাকটেরিয়া এগুলো অনেকটা কমে যায় যেহেতু তিতা। আর করলার অনেক স্বাস্থ্যগত গুণও আছে। সো করলা আমি দেই। যেমন নিম পাতা তো শহরে খুব একটা অ্যাভেলেবেল হয় না, তো এই জন্য আমি করলা দেওয়ার চেষ্টা করি যাতে করে করলাটাও নিয়মিত খায়। আর আল্লাহর রহমতে আমাদের পাখি অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সে অনেক ভালো আছে। অনেকেই আমার পাখিকে খুব পছন্দ করেন। তো আমি যখন লাইভে যাই তখন অনেকে আমার পাখিকে দেখতে চান। তা আমার কাছে অনেক ভালো লাগে যে আমার পাখিকে সবাই এত পছন্দ করে। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। আমার পাখির করলা খাওয়ার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কেমন? আর আমার পাখির জন্য মন খুলে অনেক দোয়া করবেন, যাতে করে ও অনেক দিন বেঁচে থাকে ইনশাআল্লাহ। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।